সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার বালুচর গ্রাম। তো এই গ্রামে আপনারা দেখতে পাচ্ছেন যে জোয়ারের পানি ঢুকে কি একটা অবস্থা। এই যে দেখেন বাড়িঘর, এই বাড়িঘরের ভিতরে মানুষের বাগানের ভিতরে পানি ঢুকে কি একটা অবস্থা হয়ে গেছে। তো এই যে আপনার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেঘনা নদী। এই মেঘনা নদী থেকেই আপনার জোয়ারের পানিটা ঢুকে খুব সহজেই। তো সবাই আমার এই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই মুহূর্তে আমি আছি নোয়াখালী আপনার লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার বালুচর গ্রামে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই সামনেই আপনার সমুদ্র, এটা হচ্ছে মেঘনা নদী। মেঘনা নদীর সর্বশেষ বঙ্গোপসাগরের শেষ মাথায়। তো এই নদীতে আপনার এখান থেকে খুবই নিকট আপনারা দেখতে পারতেছেন। তো এখানে প্রতিদিনই আপনার জোয়ারে পানি ওঠে। এই যে ঘর বাড়ি দেখেন, মানুষের ঘর বাড়িতে আপনার জোয়ার উঠে কি অবস্থা হয়ে গেছে আপনারা দেখেন। এই যে এখানে একটি ঘর দেখা যাচ্ছে, এই যে ঘরের একবারে ঘরের কাছেই আপনার পানি চলে গেছে। দেখতে পাচ্ছেন পুরো এলাকায় পানি ঢুকে ঢুকে গেছে। দেখেন শুধু পানি আর পানি, চারিদিকে শুধু পানি আর পানি দেখা যাচ্ছে। তো এখানে এই যে নদী, এই নদী দিয়ে আপনার মাছ ধরা হয়, ইলিশ মাছ, আর তারপর বিভিন্ন জাতের মাছ এখানে জেলেরা ধরে থাকেন। তো আপনাদেরকে আমি আরেকদিন মাছ ধরার সেই দৃশ্যটি দেখাবো। তো আজকে এই জোয়ারের অবস্থান পরিস্থিতি আপনাদেরকে দেখানো দেখানো হলো। তো সবাই আমার এই ভিডিওটা দেখে কেমন লাগছে আমাকে কমেন্টে জানান, যাতে আমি উৎসাহ পেয়ে আরও আপনাদের জন্য এরকম ধরনের বিভিন্ন ভিডিও বানাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শুভকামনা করছি। আল্লাহ হাফেজ।